নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের এখানে হিট রোলিং গেম পাওয়া যায় আর প্রত্যেক দিন 100% গ্যারেন্টির সঙ্গে গেম পাস হয়। আর বন্ধুরা, তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, তাতে আমাদের অনেক আগ্রহ বাড়বে আরও ভালো ভালো গেম দেওয়ার জন্যে। যারা নতুন দেখছো বা নতুন এসছো, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, আমরা মঙ্গলবারের শুভ সংখ্যা দেখবার আগে তোমাদের সঙ্গে অল্প কিছু আলোচনা করে নিই। বন্ধুরা, যারা মনে করছো যে পার্সোনাল গেম নিয়ে খেলবে, ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়াই আছে, তোমরা জানো, তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। আর যাদের অসুবিধা হচ্ছে মনে করছো গেম খেলার সময় বুঝতে যদি অসুবিধা হয় বা কিছু জানতে অসুবিধা হয়, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর বন্ধুরা, বেশি টাইম নেবো না, তোমাদের বলেই দিলাম বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখে নেবে আমাদের 1 থেকে 4 বাজি 3 ডিজিট গেম, 5 থেকে 8 বাজি 3 ডিজিট গেম, 1 থেকে 8 বাজি 2 ডিজিট গেম, 1 ডিজিট গেম, সব রকমই গেম দেওয়া আছে আর ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।